হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলেই সুস্থ এবং ভালো আছো। আমি সোমা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটাও কিন্তু আমি শুরু করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো দেখো, আমি কিন্তু ভিডিওটা একদম রান্নাঘর থেকেই শুরু করলাম। আজকে প্রচণ্ডই দেরি হয়ে গেছিলো আর শরীরটাও একদম ভালো ছিল না, তো সেই কারণে ভাবলাম যে বাকি কাজগুলো একটু তাড়াতাড়ি সেরে নিই। অফ ক্যামেরাতেই সব কাজ সেরে নিয়েছিলাম বন্ধুরা। ভিডিওতে সব না আনলেও তোমরা প্রত্যেকেই অবশ্যই জেনে থাকবে যে মেয়েদের বাড়িতে কতটা কাজ থাকে, বিশেষ করে বিয়ের আগের কথা বাদ দিলাম, বিয়ের পরে তো কেউই স্বাধীন নই আমরা, আমাদের সমস্ত কাজ করে সবার মন বুঝেই চলতে হয় এবং হবেও। তো সেই কারণে বাড়ির কাজ তো করতেই হয়, তো সেগুলো আর আনা হয়নি আজ, আর প্রতিদিন আনা হয়ও না। তো যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো রান্নাঘর থেকেই। তো দেখো আমি এখানে যে আগে দেখলে একটু ফুলকপি আলুর সবজি বানিয়ে নিয়েছিলাম আজকে, আর ভাতটা নামিয়ে নিয়েছিলাম একটু আগেই। তো তখনও মানে ব্লগটা স্টার্ট করা হয়নি, ওটাও ক্যামেরার মধ্যে আনা হয়নি। তো তারপরে দেখো এই যে এখানে পেঁয়াজ আর লঙ্কা আর ফোড়ন দিয়ে নেব, মানে ভেজে নিচ্ছি। এটা একটু ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, ওটা ছুঁকে নেব, তো সেই কারণে। তো দেখো এখানে সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম। আর কি বলো তো, সিদ্ধার্থ শরীরটাও এই ঠান্ডা গরম ঠান্ডা গরম করছে, তো সিদ্ধার্থ শরীরটাও খুব একটা ভালো নেই, তো একটু মানে কেমন একটা করছে, ঘ্যান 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 করছে, কিছুক্ষণ পর পর কান্নাকাটি করছে, তো ওকে একটু সময় দিতে হচ্ছে। আর বিশেষ করে এখন তো বড় হচ্ছে, এখন ও সব বলতেও পারে সব, মানে যে আমি মা ফোনটা নেব, কার্টুন দেখব, তো সেই দিক থেকেও আমার একটা সমস্যা হয়ে যাচ্ছে। মানে ভিডিও এডিট করেও কিছু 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 দিন ভিডিও পোস্ট করতে পারছি না, মানে ওই সময়টাতে হয়তো ফোনটা ওর কাছে রয়েছে বা হয়তো আমার কিছু এডিট বাকি আছে, এরকম করে আমি কালকেও ভিডিও পোস্ট করতে পারিনি, এই ভিডিওটাই ভয়েস দিতে পারিনি বলে পোস্ট করতে পারিনি। তো দেখো আমি এখন চলে এসেছিলাম ছাদে, ছাদে এসে ভয়েস দিচ্ছি। এই যে মানে কালকের ভিডিওর জন্য যে ব্লগটা বানাচ্ছি ভিডিওর জন্য, ছাদে কাপড় মেলছি, তো সেটাতেই ভাবলাম ভয়েসটা দিয়ে দিই এই ভিডিওটাতে। তো এই যে দেখো এখানে ফুলকপি আলু সবজিটা বানিয়ে নিয়েছিলাম, আর পরে কিন্তু আমি একটু সয়াবিন দিয়ে দিয়েছিলাম, কারণ সয়াবিন দিলেও বেশ একটু ভালো লাগে খেতে।
তো সেই কারণে। আর তোমরা কে কে ফুলকপি আলু মানে সবজিতে সয়াবিন দাও আমাকে অবশ্যই জানিও, আমার খুব ভালো লাগে সয়াবিন খেতে, আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই জানিও। তো দেখো এই যে আমি এখানে রসুন একটু বেগুন ভেজেছিলাম, ওই তেলটা ছিল কড়াইয়ে। তো একটু আমি যেহেতু বেগুন ভাজাতে মিষ্টি দিই, তো সে কারণে না তেলটা একটু ওরকম হয়ে গেছিলো, মানে মিষ্টি তেলের মধ্যে দিলে কীরকম একটা পোড়া পোড়া হয়ে যায় বেশিক্ষণ তেলে থাকলে, ওরকম একটা হয়ে গেছিলো। তো দেখো ওই তেলেই আমি শাকটা ভেজে নিলাম কিন্তু, আর শাকে অল্প চিনি দিয়ে দিয়েছিলাম, তাহলে একটু শাকটা খেতেও ভালো লাগে, আর রসুন দিয়ে মানে শাক বানালেও টেস্টি হয়, তো সেই কারণে। আর দেখো এখানে যে দেখতে পাচ্ছ ফুলকপির যে ডাঁটাগুলো হয় ওগুলো বেশ নরম নরম দেখে মা একটু বনিয়ে দিয়েছিল, চচ্চড়ি খাবে বলছিল। আর এখানে অনেক কিছুই দিয়েছিল, আলু, শিম, মূলো, তারপর ওই যে ওই ইয়েটা, তারপর বেগুন, এগুলো দিয়ে মানে চচ্চড়ি বানাতে খুব মানে খেতেও খুব ভালো লাগে, আর সেরকমভাবে বানালেও খুব টেস্টি হয়। তো মা এটা খেতে খুবই ভালোবাসে, তো আমিও এটাই বানিয়ে দিয়েছিলাম, মা বানিয়ে দিয়েছিল তো আমি বানিয়ে দিয়েছিলাম। তো দেখো এটা আমি কিভাবে বানাই। তো প্রথমেই তোমরা যদি কেউ বানিয়ে থাকো তো অবশ্যই জানো, এখানে আমি সর্ষে আর অল্প পোস্ত সমান সমান নিয়ে নিয়েছিলাম, মানে যতটা পোস্ত নিয়েছিলাম ততটা সর্ষে নিয়েছিলাম। আর এখানে দেখো পেঁয়াজে মানে তেলে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, লাল লাল করে ভেজে নিচ্ছিলাম। আর আগে কিন্তু ওগুলো আমি সিদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারে দুটো সিটি মেরে, তারপর জলটা ঝরিয়ে দিয়েছিলাম। আর তারপর একটু তেলে নুন আর হলুদ দিয়ে কিন্তু ভেজে নিয়েছিলাম ওই যে মানে চচ্চড়ি সবজিগুলো যেগুলো দেখতে পেলে। আর তারপরে এই যে দেখো আমি পোস্ত আর এটা বেটে নিয়েছিলাম সর্ষেটা, আর এই যে এখানে দেখতে পাচ্ছ এগুলো সব ভেজে নিয়েছিলাম হালকা করে। আর তারপর তেলের মধ্যে সর্ষে আর কাঁচা লঙ্কা এসব দিয়ে দিয়েছিলাম। তারপর যেগুলো লাগে পরিমাণ মতো লবণ, হলুদ, সামান্য একটু চিনি, একটু লঙ্কার গুঁড়ো, ওটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেওয়ার পরে কিন্তু একটু সামান্য জল দিয়ে দিয়েছিলাম। আর তারপরে ওগুলো দিয়ে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে, যাতে করে এই সর্ষে পোস্তর মশলাটা ভালো করে মানে মেখে যায়। তারপরে নামিয়ে দিতে হবে। তো এটা কিন্তু তোমরা মুড়ির সাথেও খেতে পারো। আমার মা মানে আমার শাশুড়ি মা মুড়ির সাথে খেতেও ভীষণ পছন্দ করেন, আর ভাতের সাথে খেতেও পছন্দ করেন। তো দেখো আমি এভাবে বানিয়েছিলাম, খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। আর তোমরাও এভাবে বানাতে পারো। আমি কাউকে আজ পর্যন্ত ব্লগে দেখিনি বানাতে এটা, তো মানে যাদের ব্লগ আমি প্রতিদিন দেখছি, তো সেই কারণেই বললাম তোমরা অবশ্যই বানিয়ে দেখতে পারো। এটা খেতেও ভীষণ ভালো লাগে। আর কেউ বানাও কি না আমি আদৌ জানি না, হয়তো বানাও অফ ক্যামেরাতে। তো দেখো আমার টোটাল মেনু, এই যে কালকের একটু চিকেন ছিল ওটা কিন্তু আমি একটু গরম করে নিয়েছিলাম, আর ওটা দেখাইনি। ভাত, ডাল, এই যে মাছের টকটাও কিন্তু রয়ে গেছিলো একটু, ওটাও একটু তেঁতুল দিয়ে গরম করে নিয়েছিলাম। আর এই যে দেখো এখানে শাক ভাজা, বেগুন ভাজা, আর ফুলকপি আলু সয়াবিন তরকারি। আর এই যে চচ্চড়িটার ওপরে কিন্তু একটু আমি বড়ি মাখা দিয়ে দিয়েছিলাম, যাতে করে টেস্টি হয়। তো বন্ধুরা রান্না টান্না হয়ে গেছিলো, সিদ্ধার্থকে খাইয়েও নিয়েছিলাম। তো দেখো আবার দোকানে কাজে। তো দেখো এই যে এখানে আবার আমি দোকানের কাজে লেগে যাব। প্রতিদিনকার তো আমার এটা ডেইলি রুটিন, আর যেহেতু আমি মানে ডেইলি ব্লগ দিচ্ছি, তো সে কারণে এটা আমার প্রতিদিন ভিডিওর মধ্যে পড়বেই বন্ধুরা বলো তো, কারণ এটাও তো একটা কাজেরই আমার পার্ট। তো কি বলবো, এই যে ভেজিটেবলের মশলা এটা আমি রেডি করে নিচ্ছিলাম, আর এটা ট্রের মধ্যে তুলে নিচ্ছিলাম যেহেতু এটা হয়ে গেছিলো। আর তারপরেও করে নেব কাটলেটের মশলা, তারপর আরও যেগুলো আছে সেগুলো আস্তে আস্তে করে নেব। আর এই যে দেখো এখানে একদিকে আমি ঘুগনিটাও বসিয়ে দিয়েছিলাম। আর ঘুগনির মধ্যে না এই যে দেখছো এটাকে কি বলে, বেশ মেথি পাতা বলে বোধহয়। তো এটা একটু ঘুগনির ওপরে বাবা বললো ছড়িয়ে দিতে, তাতে করে ঘুগনিটা একটু টেস্টি হবে। তো সেই কারণে আমি এটা এই যে দেখতে পাচ্ছ ঘুগনির ওপরে ছড়িয়ে দিয়েছিলাম। আর তারপরে তো কাটলেট প্রতিদিনই তোমরা আমাকে বানাতে দেখো, তো আজকে আর পুরোটা প্রথম থেকে দেখাইনি, মানে এই যে একদম কাটলেটটা রেডি হয়ে গিয়েছিল তো ওটাই দেখলাম। আর এই যে দেখো এখানে ঘুঁটাগুলো সব মেলা আছে, অল্প অল্প শুকায়নি, তো সেই কারণে ওগুলো সব তুলতে হবে। ছাদে কাপড়ও রয়েছে, ওটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম, ওগুলোও তুলতে হবে। আর বিকেল প্রায় হয়েই এসছে, 4টে মতন বেজে গেছে। তো দোকানের কাজ কমপ্লিট। এবার দেখো এই যে মা বাবা আর ভাইয়ের জন্য একটু চা বানিয়ে নিচ্ছিলাম এখানে, কারণ এই সময়টাতে মা আর বাবা ভাই চা খায়। আর ওই যে দেখো সিদ্ধার্থর দুষ্টুমি, ও কিন্তু ঘর থেকে বালিশগুলো নিয়ে এসে দেখো এই ধুলোর মধ্যে খেলা করছে ওকে, আর ওর কাকা ওকে বকছে। কি বলবো বলো, এত দুষ্টু হয়েছে। তো ওকে দেখাতে দেখাতে দেখো চা প্রায় উতলেই উঠছিল। তো এই যে এখানে মা বাবা ভাইয়ের জন্য চা বানিয়ে নিয়েছিলাম, আর এখানে পকোড়ার মশলাটাও আমি রেডি করে নিয়েছিলাম দোকানের জন্য। তো আজকে ভিডিওটা আর বাড়ালাম না বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।